আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো যে বিকাশ থেকে কত টাকা পর্যন্ত লোন নেওয়া যায়, অর্থাৎ আপনি বিকাশ থেকে সর্বোচ্চ কত টাকা লোন নিতে পারবেন, এই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে জানাবো। এর আগে আরও ভিডিও আপলোড করা হয়েছে আপনারা কীভাবে বিকাশ থেকে লোন নেবেন এবং আপনারা যদি লোন না পান তাহলে আপনারা কি করবেন, এই সকল বিষয় সহ বিকাশ নিয়ে সমস্ত ভিডিও আপলোড করা আছে। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স অথবা I button থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই জানাবো যে আপনারা বিকাশ থেকে কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং ওই লোনের মেয়াদটা কতদিন হবে, এই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে জানাবো। সো আমরা যেহেতু বিকাশ থেকে লোন নেব, কত টাকা লোন নিব এই বিষয়টা জানার জন্য আমি সরাসরি কি করব, সরাসরি যে বিকাশ যে অফিস রয়েছে ওই বিকাশ অফিসে আমরা ফোন দেব এবং আমরা প্রশ্ন করব যে আমরা কত টাকা পর্যন্ত লোন নিতে পারবো এবং ওই লোনের মেয়াদটা কত মাস হবে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে মৃদুল বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করছি আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, আমি একটা ইনফরমেশনের জন্য আপনাকে কল করলাম। বিকাশ থেকে তো লোন দেয় না?
না স্যার, বিকাশ থেকে লোন নিতে পারেন, সিটি ব্যাংক থেকে লোন প্রদান করা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে সিটি ব্যাংক থেকে যে লোনটা প্রদান করা হয় এটা সর্বোচ্চ লিমিট কত এবং সর্বনিম্ন লিমিট কত?
500 টাকা থেকে 30,000 টাকা স্যার, এর মধ্যেই পাবেন।
500 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত মানে আমি লোন নিতে পারবো।
জি,
আচ্ছা, এটা লোনের মেয়াদটা কয় মাস হয়?
3 মাস মেয়াদি লোন হয়ে থাকে।
3 মাসের থেকে বেশি বা কম এরকম কোনো হয় না?
বাই নাও পে লেটারের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। এটা তখনই পাবেন যখন আপনি লোন পাবেন। লোন না পেয়ে থাকলে সার্ভিস ইউজ করতে পারবেন না।
হ্যাঁ বুঝতে পারছি। না আমি জানতে চাচ্ছিলাম আর কি যে আপনার ওই লোনের যে মেয়াদটা আছে এটা 3 মাস বা 6 মাসে পরিশোধ করার কোনো অপশন আছে?
জি।
সো আপনারা শুনতেই পারলেন যে বিকাশ থেকে আমাদেরকে কি বলল। আশা করি আপনারা সব কিছু ভালোভাবে বুঝতেই পেরেছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।